মাননীয় Mamata Banerjee কালকে রাত্রিবেলা কলকাতার একটি চার্চে গেছিলেন, যান, ভালো কথা। মাননীয়া, আপনি কি জানেন শুধু হিন্দুরা, জনজাতিরা নয়, বাংলাদেশের মিরপুরে খ্রিস্ট ধর্মের লোকেরা তারা এই পঁচিশে ডিসেম্বর পালনের উৎসবের প্রস্তুতি নিয়েছিল। মৌলবাদী শক্তি, জিহাদি শক্তি, জঙ্গিরা ভেঙে তছনছ করে দিয়েছে। এরা তো হিন্দুদের ছাড়ছে না তা নয়, ট্রাইবেল বুদ্ধিস্টদের ছাড়ছে না তা নয়, বাংলাদেশে খ্রিস্ট ধর্মের লোকেদের উপরেও তাদের উৎসব পালনে আঘাত করছে। তাই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে আমরা লড়াই করব। সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন, পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান। আমরা দাঁড়িয়েছি, ভবিষ্যতেও এক থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। সবাই ঐক্যবদ্ধ থাকবেন তো? থাকবেন।